To you.
এ বন্ধু আলো জ্বলছে কই?
Happy birthday to you. Happy
ওই দেখে দেখে দেখে, বাহ বাহ বাহ, সেই বোধহয় বোট।
ইস, চেড়ে চেড়ে খাওয়া দেখ ভালো।
হ্যালো এভরিওয়ান, এখানে দেখতেই পাচ্ছ গোছগাছ চলছে, মানে আমার হাজবেন্ড মানে তোমাদের দাদার কিন্তু বার্থডে সেলিব্রেশনের জন্য গোছগাছ চলছে। এবং আজকের এই গোছগাছে কিন্তু আমি ওদের একটু হেল্প করতে পারিনি, কারণ তোমাদের দাদাকে বলেছি তুমি ওই ঘরে বসে থাকো, আমি এখানে রান্নাবান্না করবো, একদম ডিস্টার্ব করো না।
চলে এসেছে,
তো ওকে একবারে একটা ঘরের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। আর সায়ন, জিৎ ওরা সবাই এই ডেকোরেটটা করেছে, খুব সুন্দর করেছে।
আমাদের মোটামুটি সেট হয়ে যাচ্ছে।
আমার এই ডেকোরেশনটা জাস্ট ওয়াও লেগেছে। আর এখানে ছোটো মনো চকলেটগুলো সাজিয়ে দিচ্ছে। একটু পরে তোমাদের দাদাকে ডেকে আনবো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো?
কেমন আইডিয়াটা কার?
দারুণ।
এই বিষয় কাটলে
এই বর্দা কি দারুণ লাগছে বর্দা।
বড়দা। আমি তো বললাম একটা চক টক করা, ফ্ল্যাশটা দিলে ফ্ল্যাশটা দিলে বড়দা।
কই বর্দা লেখাটা কই দেখি? হ্যাঁ এখানে এখানে।
লাইট জ্বালো।
Happy birthday to you.
বারোটা বেজে গেছে।
এ বন্ধু আলো জ্বলছে কই?
Happy birthday to you. Happy
ওই তাহলে তোদের তাহলে ঘর সাজানোর কাজই দেবো খালি, ভালোই লাগছে বেশ। তোদের ঘর সাজানোর কাজই করিস তাহলে।
পুরো আইডিয়া ওদের, পুরো আইডিয়া ওদের।
তাই তো দেখছি তোদের ঘর সাজানোর কাজই করিস।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো। যাও ওঠো।
হ্যাপি বার্থডে।
Happy birthday happy birthday.
বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে পুরো, বয়স হয়ে গেল।
ওঠো বড়দা, ওঠো বড়দা, ওঠো।
Thirty one হবে।
একত্রিশ
হ্যাঁ,
কি বলো,
যা সবাই
আমারটা
তুই কেকটা দেখ আগে, তারপরে কথা বল।
বড়দা, এটা হচ্ছে বোর্ড, স্কুলের A B C D one two three পড়াও তো না জীবনে।
কি আছে
মানে কি বুঝতে পারছিস কিরকম বয়স বাড়ছে না?
সায়নে কত কথা হয়? সাড়ে পঁচিশ।
আরে লেখাটা দেখ, ওখানে কি লেখা আছে দেখ।
বান্দার হাঁটুর বয়স
জোরে পড়, কি লেখা আছে?
হ্যাপি বার্থডে।
তারপর কি?
Thirty plus.
তোকে বড়দা বলে কিন্তু সায়ন নিয়ে এসেছে।
আমি একা না, আমি আর জিৎ দুজন মিলে।
না ভাই বলছি কি, বাপ্পার কাস্টমার তোরাই খাবি।
আমি যে রান্না বান্না পাচ্ছি না করতে।
ভাবি। এগুলো আমার তরফ থেকে।
দাও।
এগুলো প্লাস
গিফট দিয়ে দে, তোর গিফটটা দে।
দাঁড়া, ওখানে বসা একটা ছবি তুলি।
এই আমার দাদার ফেভারিট।
হ্যাঁ ওটা ফেলে নাও।
তোমরা ওকে দিতে দুজন মিলে যাও।
দাঁড়া ওখানে দাঁড়া একটা ছবি তুলি। ভাবি দাঁড়া।
এই সরাতে দাঁড়া দাঁড়া দাঁড়া।
রেড বুলের অ্যাড আমার টাকা নিন রেড বুলের কাছ থেকে অ্যাড দেবো কেন?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Barda Babi, happy happy birthday সোনা মন আমার জান।
ও আছে
কি করে জানালে না এসে?
ফোন করেছি আমি কাদার মধ্যে শুয়ে শুয়ে।
আসো কাকিমা আসো, কেমন হয়েছে সাজানোটা বলো।
হেভি হয়েছে।
পুরো বলো একের হয়েছে, একের। এই সায়ন আর জিৎ করেছে।
তুমি একের কথা শিখেছো?
হ্যাঁ, এখানে এসে শিখেছে।
না নে তুই আগে দে, তুই আমরা পরে
আয় আয় ছোট আয় ছোট আয়।
তুই নাক দিয়ে প্রতিবার খাস, খাওয়া দিয়ে নাক দিয়ে। আর না, আবার পরে পরে
এখন ওই নাকের ওটা আগে খা।
ঠান্ডা।
কি সুন্দর গিফট নিয়ে এসেছে তোর জন্য, তুইও নাকে লাগিয়ে আরে ও সব জায়গায় নাক গলিয়ে ফেলে নাক উঠে গেছে।
ওই নাক এরকম দেখছি, নাক বড় না।
একটা সিস্টেম ভালো হয়েছে।
ইস।
টাকা জমিয়ে জমিয়ে হ্যাঁ, ও টিফিনে টাকা জমিয়ে গিফট নিয়ে এসেছে। আমার ঘর থেকে গিফট। এটা আমার আর মামির প্যান্ট আমার মামি নিলে।
হ্যাঁ, দিদা, দিদা, দিদা।
সায়ন কেমন হয়েছে সব বলো।
বাবা, বাবা, বাবা।
দেওয়া হবে আগে ভালো হয়েছে?
দাও, দাও, আমার কাছে একটু আগে।
বড়দা আমি প্যান্ট জামাটা মানো। দেখ বড়দা খাওয়াবে একটু।
খাইও তো।
তোর হাতে লেগে আছে। জিৎ জিৎ চলে আয়।
আগে নিজে একটু খাও।
এ মা পুরো মুখে ফেলে দিচ্ছে একদম। কাকিমা দে। বাকি কোথায়? কি গো? ও কাকিমা অনেক ক্লোজ।
কি?
হ্যাঁ, অনেক ক্লোজ।
এটা নাও, এদিকে এসো।
যাও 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 যাও। আসো আসো কাকিমা আসো। দাঁড়ান দাঁড়ান।
আর না না। ওরে বাবা, এর গিফটটা দেখা এবার।
এ দে টিফিনে টাকা জমিয়ে কিনে। আমি তো তাই বললাম। দেখা দেখা দেখা।
হ্যাঁ, দাও দাও।
আচ্ছা, টিফিনে টাকা জমিয়ে তোদের গিফট দিয়েছে।
Thank you লাগবেন তো?
কত স্পেশাল বলতো এই গিফটটা?
Thank you.
কেমন হয়েছে?
তুমি তো।
এই তো হয়েছে।
পথেরই সম্বল বলে না সেই কৃষ্ণ নাম ভজ, সায়ন এখন আমাদের পথেরই সম্বল হয়েছে।
আর ওই যে কি
জিৎ ও জিৎ আছে,
ছোটদা ছোটদা বর্দা মেজদা ছোটদা, দেখি কেমন আছে। এই তো
একদম বুনু আদৌ ভিডিও অন করেছিল তো, আমার তো মনে হয়।
এ হ্যাঁ বুনু,
ওদিকে কেকটা কাটো যাও।
হ্যাঁ আমি কাটো একা কাটো।
আমার তো মনে হয় ভিডিও অন করেছিল, সিরিয়াসলি বলছি।
এই ভিডিও করছে, পাশে
দাঁড়া একটা ছবি তুলে। আরে হ্যাপি বার্থডে ক্যাপটা পর রে।
আমি সরিয়ে নিয়েছি এবার নে।
আচ্ছা আমি আমি কিছু করছি দেখে তো।
নিচের থেকে, নিচের থেকে বাবা, নিচের থেকে, নিচের থেকে।
একটা ছবি তোল, আর ওই একটা ছবি তোল, তারপরে দেখ কি করি। এই ঠিক আছে, এখন পরে পরে ছবি ছবি ছবি।
সায়ন বলো না।
ওই আসলাম। না আচ্ছা চকের বাড়ি চলে যাচ্ছে একটা।
শোন আগামী এই জিৎ, আগামীকাল চলে আসবি কিন্তু, সন্ধ্যাবেলা আসবি।
হ্যাঁ ভাই দে ভাই দে
বেশি না অল্প।
দাই দাই তো বুঝলি।
ই মা,
এই একটা দিনই তো মাখবে, আর তো মাখবে না। আরে বাবা বড়দা, ওই যাই আগে বেশি দাঁড়িয়ে উঠবে, তাই তো?
আরে এমনি নেই ক্রিম।
ঠিক আছে,
মাথায় না, মাথায় মাথায় না, মাথায়।
আরে অল্প তো হাত ছড়ালে তো বেশি হয়ে যাবে। এই তো ঠিক আছে, ঠিক আছে, দেখি। সেই বোধহয় বোর্ডটা এর চোখে পড়েছে, বোর্ড বোর্ড, সেই বোর্ডটাই তোর মুখে পড়েছে, বোর্ড। ইস, চেড়ে চেড়ে খাওয়া দেখ ভালো। ইস, ছি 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 ছি।
এটা এটা কিন্তু মুখ লাগিয়ে দেবে, আসলে ধরে কিন্তু দেবো দেবো দেবো, চলে যা, চলে যা কিন্তু।
আচ্ছা একটু জল বলেই দে।
কি দরকার ছিল সবাইকে মাখানো? না না, আমি সাদা জামা।
না না, তোর মুখে একটা কালো দাগ দেখতে পাচ্ছি
না, কিচ্ছু নেই আমার।
জামাটা খোলা
না,
যাও।
কতটা ক্রিম সব নষ্ট করে। বাড়ি নিয়ে যাবো আমি।
ওরে বাবা, এটা মেকআপ করা লাগবে না সাত আট দিন। ওর বলছি না সেই পিস বোর্ডটা ওর মুখে পড়েছে।
ঠান্ডা লেগেছে, ফক ফক করে তো রেখে তো পাচ্ছি, এখন বেশি করে কি করা যাবে?
ও তোমার মুখটা যা লাগছে না, মাফলারটা খোলো, মাফলারটা খোলো।
আমিও তাই, আমিও তাই।
তুমি একটু কিছু বলো।
হেভি লাগছে তুই এটা।
ইস, ছি, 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 ছি।
দিয়ে দিবে বাবা। টিস্যু দাও, টিস্যু দাও। এই টিস্যুগুলো কোথায় রেখেছিস? নিয়ে আয় প্যাকেটটা। বাবা।